এই মিষ্টু, এই তুই এখানে একা একা খেলা করছিস, তোর ভাই কই?
কি হয়েছে মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাকতো।
ভাই তো খেলতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও তোর ভাই খেলতে গেছে নাকি?
হ্যাঁ।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর ভাইয়ের জন্য দুটো ঘড়ি এনেছি।
ওমা তাই?
হ্যাঁ, তোর ভাই যখন খেলতে গেছে তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
ঠিক আছে, আমি পিঙ্ক কালারটা নেব।
ঠিক আছে, এটা থাক, ভাই যখন আসবে তখন দিয়ে দেবো।
ও মা, ও মা, শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
ভাইটা আমাকে দিয়ে যাও, ভাই আসলে আমি ভাইকে দিয়ে দেবো।
ঠিক আছে, মনে করে ভাইকে দিয়ে দিস, আমি রান্নাটা সেরে আসি।
ঠিক। ভাইকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা এই দুটো ঘড়ি আমি পরবো।
মিষ্টু এসব কি বলছিস? এই মিষ্টু কি বলছিস, ভাইকে কাঁচকলা দিবি? আরে না না, ভাইকে একটা দিতে হয়, ভাই ছোট না, কাঁদবে।
হ্যাঁ, আমি ভাইকে দেবো না।
এই দিয়ে যা বলছি, দুষ্টু মেয়ে চালাকি বুদ্ধি করে দুটো নিয়ে চলে গেল। এই দে দে।
এ টমেটো আছে, টমেটো নিয়ে যান দিদিরা দাদারা, কাঁচা কাঁচা টমেটো।
কি সবজি আছে দেখো তো?
এই যে দেখো কাঁচা কাঁচা টমেটো, সবজি খেতে পারবে। এই যে।
আমাকে এক লিটার টমেটো দাও তো। কেন, কি হয়েছে?
তুমি যে এক লিটার টমেটো নেবে, তুমি তো বোতলই আনোনি। মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো ললিপপ।
ও মা তাই?
হ্যাঁ,
মা মা, আমি একটা ললিপপ দেবে গো, কামড়ে কামড়ে খাবো।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
আমি এইটা নেব।
ঠিক আছে
মা মা, আমার আরেকটা ললিপপ দেবে গো, চেটে চেটে খাবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা, ও মা, আমার আরেকটা ললিপপ দাও আমাকে, চিষে চিষে খাবো।
আরেকটা নিবি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ও মা, ও মা, আমার আরেকটা ললিপপ দাও না, কড়মড় কড়মড় করে খাবো।
আরেকটা নিবি?
হ্যাঁ,
ঠিক আছে, এটাই কিন্তু শেষবার, আর চাইবি না। আর একটা আছে, আমি চুষে চুষে খাবো।
এটা নেই। মা, আমাকে ওই ললিপপটাও দিয়ে দাও।
ঠিক আছে, নিয়ে নে।
ও মা, আমাকে আরেকটা ললিপপ দাও না থাকলে।
এই আর আছে, তোকে যে দেবো তখন থেকে বলে যাচ্ছিস আরেকটা দে না, আরেকটা দাও না, আরেকটা দাও না। মনে হচ্ছে আমি ললিপপের দোকান খুলে নিয়ে বসেছি, তোর ভাল লাগে না। সব নিয়ে নিল।
ঠন্ডি ঠন্ডি পবন, ওয়াও, ঠান্ডা ঠান্ডা গান বলতে বলতে তো রাবড়ি মালাই আইসক্রিম পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো।
জলতা হ্যাঁ গদন। ও ঠান্ডা ঠান্ডা গান বলতে তো আইসক্রিম পেয়ে গেছি, লাইক করে।
এই মিষ্টু, একটা বেলুন তোর, একটা বেলুন আমার,
কি হয়েছে? ঠিক আছে, ঠিক
দুটো বেলুন তোর, দুটো বেলুন আমার, তিনটে বেলুন তোর,
হুম হুম
তিনটে বেলুন আমার। হিসাব বরাবর?
হ্যাঁ মামা, হিসাব করে হয়ে গেল।
হ্যাঁ, খুব সুন্দর হিসাব করা হলো।
ঠিক আছে, তাহলে আমারগুলো তুমি নাও, তোমারগুলো আমি নিই।
অ্যাঁ?
হ্যাঁ, মিষ্টুকে ঠকাতেই পারলাম না।
আমার সাথে চালাকি করা। মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি তোমার জন্য আর আমার জন্য দুটো নেল পালিশ এনেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ না না, তুমি কোনটা নেবে নিয়ে নাও।
দাঁড়া আসছি। আমি এই রেড কালারটা নেব না এই মেটে কালারটা নেব? না রেড কালারটা নেব না এই মেটে কালারটা নেব? মেটে কালারটা তো অনেক সুন্দর। না না রেড কালারটা নিই। না না আমি দুটোই নিয়ে নিই তো।
হ্যাঁ দুটোই দিয়ে দিলে, তাহলে আমি কি করব?
হ্যাঁ তুমি যখন আমার দুটো খাবার নিয়ে পালিয়ে যাও সেই বেলা, তাই আমি দুটো নেল পালিশই নেব।
ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে দাও, যেটা তোমার খারাপ লাগে সেটা আমাকে দিয়ে দাও প্লিজ।
না না হবে না, আমি দুটোই নেব।
ও মা প্লিজ আমাকে দাও।
না হবে না, হবে না।
মা তুমি এমন করো না।